কি কি রান্না করে টেবিলে রাখছি? ডাল, লাল শাক ভাজি রান্না করে রাখা আসছেন, এখন আবার কি রান্না করতেছেন? চিংড়ি।
কাঁকরোল নারকেল চিংড়ি মাছ দিয়ে ভাজবো।
চিংড়ি মাছের ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকদিন মাছ মাংস আমি রান্না করতে করতে আর এগো খাওয়াইতে খাওয়াইতে এরা খাইতে খাইতে থামে না, বুঝছো? কিন্তু আমি রান্না করতে করতে থামতে চাইতেছি, এরা আমার থামতে দেয় না। এই জন্য আজকে নিজে ই করছি, চিংড়ি মাছ কাঁকরোল কুচাই এনেছি, নারকেল চিংড়ি মাছ দিয়ে ভাজবো।
টেবিলে তো লাল শাক
হ্যাঁ, লাল শাক কি করছি, ডাল রান্না করছি।
দেখা যাচ্ছে।
চিংড়ি মাছটা ভাবলাম যে আগে একটু ভাজা দিয়ে নেই। এই দেখো একটু জিরা দিয়ে দেবো, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে একটু রসুন বাটা দিয়ে দিলাম, লবণ স্বাদ মতন, নারকেল বাটা, একটু হলুদ দেব। আর পানি লাগবে বাবা, একটু সামান্য একটু পানি দিয়ে হলুদ দিছি যেহেতু একটু কষাইনি ভালো করে। দেখছো কত সুন্দর দেখাইতেছে, মাশাআল্লাহ। কাঁকরোল দেখছো আনারকলি কি সুন্দর করে কুচাইছে।
আমি একলা কুচাইনি, আম্মুও কুচাইছে।
ও দিয়ে দিলাম, বিসমিল্লাহ। একটু ঢেকে দিলাম, থাকুক এখন। কাঁকরোল সবজি রান্না করলে মাছ দিয়ে কেউ খাবে না, এমনি চাক চাক করে ভাজি করলে তাও খাবে না, এমনি তো খাবেই তোরা।
ভাজি করতে
হ্যাঁ, কেমনি তোরা খাবি সেই পদ্ধতি বাইর করছি।
করলা ভর্তা, ওই কাঁকরোল ভর্তা কিন্তু ভালো লাগে, তাই না?
হ্যাঁ, এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
ডিম দিয়ে দিলাম, গাইতে দেবেন?
হ্যাঁ, এইভাবে থাকুক। রান্না করতে করতে ঘরে চলে আসছি।
ভাজি আরো হবে।
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দেখো আন্টির স্পেশাল নারকেল চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল ভাজি। যে ভাত না খাবে না সে দেখেই গরম গরম ভাত ফু দেবে আর খাবে। কত মজাদার, সুস্বাদু, এত সুন্দর ঘ্রাণ সেই। চলো এখন সবাই দুপুরে খাবার খাবে, চলো যাই। ডাল রান্না করছি, কাঁকরোল নারকেল চিংড়ি মাছ, লাল শাক ভাজি। এখন আল্লাহ নাম নিয়ে সবাই খাবে। রসুন ভাতের সাথে। খাওয়া কমপ্লিট, অল্প একটু আছে।
অরিজিনাল। আর আমাকে হলে ঈদ
সবাই খায় ফেলছি।
সবাই খাওয়া দাওয়া শেষ।
আইবে, যে কোনো পূজা আইবে, আরো দাম বাড়াইবে আর ওনারও দাম কমাইবে।
খাওয়া দাওয়া শেষ করে যে গল্প করতে বসছে। আজকে সব ভদ্রলোক হয়ে গেছে। তাহলে তার আমার বসারই দরকার ছিল না।
Beautiful.
তোমরাই যদি এত পারো,
Wow, beautiful.
এই সুন্দর করে করো। আচ্ছা, দৌড়ের আগে আর মাইরের পিছে।
Wow.
বাজারে গেছিলাম, চাইল শেষ হয়ে গেছে, চাইল নিয়ে আসলাম।
হ্যাঁ।
টুকিটাকি অনেক কিছুই আনলাম। আনারকলির না বলবো না কি আনছি, আনারকলিরটা
Lux body wash.
তুই জানিস?
হ্যাঁ,
একটা যে গুপ্তধন আনছি সেটা তো তোমাকে বলবো না।
ওই যে গুপ্তধন তো আমরাও দেখছি।
ওইটা বাদে আরো কত কিছু আছে চুপি চুপি দিয়েছে দিদি, তুমি জানো?
সেটা আমরাও দেখছি, অনেক বড় একটা মাটি।
আর 2 বছরের আগের ঈদের জামা এবার বানাইতে দিয়েছে।
কি সুন্দর
কি সুন্দর, আজকে আজকে মাত্র খুললা দেখছো জামা।
জামা। আর 2 বছর পরে আজকেই থ্রি পিসটা কিনা যে আয়না রাইখা দিছে, আব্দুল কিনা দিছে, আজকেই খুলে দেখছি।
না, আরেকটা দে।
ওনারা রেখে আসছেন?
ওরা বলছে রাইখা যাও, প্লেন হয়ে গেছে, প্লেন একদম আয়রন করে প্লেন হয়ে গেছে।
কই পামু আর?
আমি দিব, কিন্তু ওগুলি পাইছে এর মধ্যে রাখো।
খোসা ছাড়াই উঠে রাখো,
এইভাবে তো কাজ করতে বসতে বলিনি।
খালি সেচবে।
এভাবে।
হ্যাঁ, সুন্দর করে আগে এটার ভিতরে রাখো।
যে আমি একটু ফাটাই।
হ্যাঁ, ফাটাও।
আমারটা তো বের হয়।
কি হয়েছে? রসুন ফাইটে গেছে দেখে রসুন ফালাই দিছে। দেখ
ভাবছি কি নষ্ট হয়ে গেছে, একটু ফালাই দিয়েছে।
এ কেমন গরম পড়ছে, এ কি ভাদ্র মাসের তাল পাকার গরম?
ভাদ্র মাস শেষ হয়নি,
কেমনি কমো?
না মনে হয়।
হ্যাঁ, রসুন যেগুলি ই করবা ওইগুলি। দেখছো আমার ঘরে কতটি কাজের লোক, কিন্তু
এমন করে তো কাজই করি না।
মাশাআল্লাহ, কিন্তু রান্নার কাজটা কেউ আর নিতে চায় না, বুঝছো? ঠিক আছে,
চুপ থাকা করাইছে।
চুপ থেকে করো।
চুপ থেকেই তো করি আমি। কি করতেছো দাদা?
রাত্রিরে শোয়ার আগে আমি হচ্ছে কি রাত্রিরে শোয়ার আগে ব্রাশ করে শুই, যেন আমার মুখে একটা অ্যালার্জি উঠছে।
দেখছো? আর কি কারোর জন্য কিছু বলতে চাও যে তোমরাও সবাই রাতে
ব্রাশ করে শুই,
আর ননির মতন এরকম দেখো?
ঘষাঘষি করো।
মাশাআল্লাহ। তুমি ব্রাশ করছো?
হ্যাঁ করছি।
তাই ননির মতন এরকম করে মুখ ধুইছো?
না ওরকম করে ধুইনি।
ধুইছো? তাই? আচ্ছা, সারাদিনের
আমার ধোয়া শেষ।
এই যে দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সারাদিন রান্নাবাড়ি করেছি, ছেলে মেয়েদের খাবার দিয়েছি, এখন রাত হয়েছে, রাতের খাবার খেয়ে শুতে এসে পড়েছি, দাঁত ব্রাশ করেছি আমি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।